গণভোট হলে, ডিসেম্বরে গণভোট হলে নির্বাচন মাসে, এত বড় একটা ব্যয়বহুল ব্যাপার, নির্বাচন তো নির্বাচন। তার মানে তারা নির্বাচনকে পিছানো, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত। আজকে আমি তাদের উদ্দেশ্যে বলবো, ওই পিআর টিআর গণভোট থেকে সরে এসে দেশটার দিকে একবার তাকান। ফ্যাসিবাদটা বাংলাদেশকে লুটপাট করে শেষ করে দিয়েছে। শেখ পরিবার 28 লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গিয়েছে। আওয়ামী লীগের আতি নেতা, পাতি নেতা সবাই লুটপাট করে দিয়েছে। ব্যাংকে টাকা নাই, বিদেশে যারা রেমিটেন্স পাঠায় তারা বাংলাদেশের ব্যাংকে থেকে কোনো টাকা উত্তোলন করতে পারে না। আজকে এই করুণ অবস্থা, এই অবস্থা থেকে উত্তোলন করতে হলে একটি জাতীয় নির্বাচন আমাদের জাতির জন্য, আমাদের জন্য, সবার জন্য প্রয়োজন। সেই ক্ষেত্রে অতি শীঘ্রই আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। আজকে জিয়া মঞ্চের ভাইদের উদ্দেশ্যে বলবো, সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা স্ব স্ব এলাকায় যে যার যার সংগঠনকে শক্তিশালী করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব খুব শীঘ্রই বাংলাদেশে চলে আসবে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো তালবাহানা, কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা 16টি বৎসর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। প্রয়োজন বোধে আবারও আমরা রাজপথে নামবো। তারপরও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকুন। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিয়া মঞ্চের খুলনা বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ অনেক নেতৃবৃন্দের বক্তব্য দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, সময় সংক্ষিপ্ত। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চট্টগ্রাম কৃতি সন্তান জনাব হুম্মাম কাদের চৌধুরী। এ নেত্রী আছে? এ বড় বড় নেত্রী আছে? ও কোন আছে? খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চট্টগ্রামের পক্ষ থেকে উপস্থিত জিয়া মঞ্চের সৈনিকেরা এবং মঞ্চে উপস্থিত আমার মুরব্বীদের সকলকে আসসালামু আলাইকুম। আপনাদেরকে আগে একটু ধন্যবাদ জানাতে চাই। আমার